সারা বাংলাদেশ জুড়ে বর্তমানে প্রতিটি ডিপার্টমেন্টে ফ্যাসিস্ট ক্ষমতাধর কিছু উচ্চপদস্থ কর্মচারী রয়েছে, যাদের কারণে বাংলাদেশে শান্তি ফিরে আসছে না। আর এরা যতক্ষণ থাকবে ততক্ষণ দেশ শান্তি ফিরে আসবে না। এই জন্য বাংলাদেশের শান্তিপ্রিয় দেশপ্রেমিক প্রতিটি দল একত্রবদ্ধ হয়ে, সকল জনগণ একত্রবদ্ধ হয়ে বাংলাদেশের গণতন্ত্রের সংস্কার করার খুবই দরকার। বাংলাদেশের গণতন্ত্রের সংস্কার করতে পারলে দেশে সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন হবে এবং বাংলাদেশে সত্যের এবং ন্যায় প্রতিষ্ঠা হবে এবং সত্যবাদী দলের ক্ষমতা আসবে দেশে। এজন্য গণতন্ত্রে প্রথমত গণতন্ত্রের প্রধানমন্ত্রীর সমকক্ষ একটি ক্ষমতাধর পদ সৃষ্টি করা দরকার, যে পদটি গণতন্ত্রের প্রধানমন্ত্রীর কাজের কৈফিয়ত নিতে পারবে, প্রধানমন্ত্রীর জনমত থাকলে প্রধানমন্ত্রীকে সহযোগিতা করবে, প্রধানমন্ত্রীর জনমত না থাকলে পদটি বাধা প্রদান করতে পারবে। যে কারণে প্রধানমন্ত্রী ইচ্ছা করলে ক্ষমতা ধরে রাখতে পারবে না। ক্ষমতাধর পদটি থাকার কারণে প্রধানমন্ত্রী তার সততা রেখে কাজ করতে বাধ্য হবে এবং তার ক্ষমতার প্রভাব মানুষের উপর, দেশের উপর প্রতিষ্ঠিত করতে পারবে না। দ্বিতীয়ত, সারা দেশে প্রতীকের উপর নির্বাচন কমিশন ভোট চাইবে, কোনো প্রার্থী থাকবে না, কোনো প্রার্থীর লোকজন প্রচারণা করতে পারবে না, যা করার নির্বাচন কমিশন করবে। সারা দেশে ভোট গণনা করে প্রত্যেক দল এমপি গঠন করবে যোগ্যতা ভিত্তিক। এতে দেশের নির্বাচন কমিশনের খরচ কম হবে এবং দেশের অনেক টাকা বেঁচে যাবে এবং দেশে দেশে কোটি কোটি টাকা আর্থিক রাজস্ব আয় হবে। এক্ষেত্রে প্রত্যেক দলের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে দেশের রাজস্ব আয় বৃদ্ধি করা যাবে। তৃতীয়ত, ফ্যাসিস্ট দলের নিবন্ধন বাতিল করতে হবে। চতুর্থ, ফ্যাসিস্ট দল বাদে বাংলাদেশে যত দেশপ্রেমিক দল আছে এবং জনমত একত্রবদ্ধ হয়ে একজোট থাকতে হবে। যে দেশে সকল দল, দেশপ্রেমিক দলগুলো একজোট থাকে এবং জনগণ একজোট থাকে, সেই দেশে ফ্যাসিস্টরা কিছু করতে পারে না এবং সেই দেশে কখনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না, সেই দেশের উন্নতি হয়, সে দেশে হরতাল জ্বালাপোড়াও এটাও হয় না। তাই আমি মনে করি গণতন্ত্রে প্রধানমন্ত্রীর সমকক্ষ আরেকটি ক্ষমতা ক্ষমতাধর পদ সৃষ্টি করতে পারলেই এবং সংস্কার করে নির্বাচন দিলে সঠিক নির্বাচন হবে, অবাধ নির্বাচন হবে, শান্ত নির্বাচন হবে। আমি সকল মহোদয়কে, সকল বাংলাদেশিকে এবং সকলকে দৃষ্টি আকর্ষণ করে আমার এই কথাগুলো সবাইকে জানাতে চাই। সবাই চিন্তা করে দেখুন, গণতন্ত্রের সঠিক সংস্কার ছাড়া বাংলাদেশের উন্নতি করা সম্ভব না, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। ধন্যবাদ সকলকে।